ব্র্যান্ড বাকেট, খুব সুন্দর একটা এরিয়া। অনেকগুলো স্টলের সমন্বয়ে একটা রেস্টুরেন্ট ক্রিয়েট করা হয়েছে। আপনারা যারা দেখতে আসেননি, এখনও ঘুরতে আসেননি, রেস্টুরেন্টটা দেখার জন্য চলে আসতে পারেন। বাইকে নিয়ে আসলাম। রেস্টুরেন্টটা আসলে খুব স্মার্ট লেভেলের করা হয়েছে। শহরের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আসলে খুব সুন্দর হয়েছে। এখানে দোলনাগুলো এমন সাইজের করা হয়েছে, ছোট থেকে বৃদ্ধ কয়েকজন একসাথে বসে এনজয় করতে পারবেন। শহরের মধ্যে একটা গ্রাম্য পরিবেশ ক্রিয়েট করা হয়েছে রেস্টুরেন্টের মাধ্যমে। রেস্টুরেন্টের বাকি অংশগুলো দেখতে থাকেন, ভাই এনজয় করতেছে, চিল মুডে আছে। ভিডিওটা ভালো করে ফোকাস করলে বুঝতে পারবেন, এখানে নাইট ভিউ এবং ডে ভিউ দুটোটা একসাথে অ্যাড করে একটা কন্টেন্ট রেডি করা হয়েছে, যার মাধ্যমে আপনি দিনে আসলে কেমন ভিউ পাবেন এবং রাত্রে আসলে কেমন ভিউ পাবেন দুটোটা একসাথে বুঝতে পারবেন। ওকে, চলে যাচ্ছি, আবার দেখা হবে কোনো একটি কন্টেন্ট। ভাই যেহেতু চলে যাচ্ছে তাহলে আমারও চলে যেতে হবে। গুড বাই, আল্লাহ হাফেজ।